তো হে সব গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ইনস্ট্যান্ট অফার নিয়ে। তো এখানে কিন্তু Pepe Coin দিচ্ছে, সেই Pepe Coin যেটা কিন্তু সকল এক্সচেঞ্জারে আগের থেকে লিস্টিং আছে। তো এটা আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন। তো এটাতে আপনারা কিভাবে জয়েন করবেন এবং কিভাবে ইনস্ট্যান্টভাবে আপনারা Pepe Coin পাবেন সেটা আমরা এই ভিডিওতে বলে দেবো। তার আগে আপনারা যদি আমাদের Youtube চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এরকম অফার পেতে হলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সকলে জয়েন হয়ে নেবেন। তো এই অফারে জয়েন করার জন্য আপনাদের এখানে জয়েন লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা জয়েন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের প্লাঙ্কস ওয়ালেটে নিয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা ক্রিয়েট মাই প্লাঙ্কস ওয়ালেট এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আমাদের প্লাঙ্কস ওয়ালেট ক্রিয়েট কিন্তু হয়ে গেছে। তো এই প্লাঙ্কস ওয়ালেট কীরকম, UX UI যে ওয়ালেটটা এর আগে আসছিল সেরকম, মানে ওখানে আপনাদের ইয়ারড্রপ আসবে আর এখানে আপনাদের কি করছে, এখানে আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট দিচ্ছে। তো এটার সেটিংও কিছুটা ওই রকমই। তো আপনারা এখানেও এইভাবে জয়েন করে নেবেন, মানে ওটাতে যেরকম জয়েন করছেন ওইভাবেই। তো এখানে আসার পর এখানে কিছু অপশান চালু করতে বলছে, আমরা সেটা করে দিলাম। এবং এখানে ডেইলি চেকিংও দেয়, তো আপনারা ডেইলি চেকিংও করে নেবেন। তো আমি ডেইলি চেকিং করে এখানে 100 পয়েন্ট পেয়ে গেলাম। তো 100 পেপে এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে এবং এখানে কিন্তু পেপে পয়েন্ট ক্লেম করতে দিচ্ছে, তো 1000। তো আমি এটা ক্লেম করে নেব। তো এখানে ক্লেম করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রতি 3 ঘন্টা পর পর আমরা এখানে 1000 টোকেন ক্লেম করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাস্ক আছে, সেগুলো টাস্ক পূরণ করেও আমরা এখানে Pepe Coin আর্ন করতে পারবো। এবং এখানে ফ্রেন্ডস যে অপশান আছে, তো ফ্রেন্ডস অপশানে যাওয়ার পর আপনারা এখানে প্রতি ফ্রেন্ডের ইনভাইটে আপনারা 10% কমিশন পাবেন। এবং এখানে যখন 1.5 লক্ষ Pepe Coin হবে তখন এখানে উইথড্র দিতে পারবেন। তো যখন 1.5 লক্ষ Pepe Coin হবে তখন আমি উইথড্র অপশান নিয়েও ভিডিও নিয়ে চলে আসবো এবং আমাদের টেলিগ্রামেও আপডেট দিয়ে দেবো। তো সকলে সেই জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, টেলিগ্রামে সকলে জয়েন হয়ে নেন। ধন্যবাদ সকলকে।